রক্তাক্ত মমতা, উদ্বেগ ইউসুফ পাঠান থেকে ধনখড় অধীর, কে কি বললেন? মমতা আহত, উদ্বেগে গোটা দেশ। রাজনৈতিক রং ভুলে গোটা দেশের শীর্ষ স্থানীয় রাজনৈতিক নেতারা তার দ্রুত আরোগ্য কামনা করলেন। এই তালিকায় থাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচক অধীর চৌধুরী, সুশান্ত মজুমদারও। লোকসভা নির্বাচনের আগে গুরুতর আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার রাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহত মমতার একটি ছবি প্রকাশ করা হয়। ছবিতে দেখা যাচ্ছে তার কপাল ফেটে রক্ত পড়ছে। কিভাবে তার এই আঘাত লাগলো তা এখনও স্পষ্ট নয়, তবে শোনা যাচ্ছে বাড়িতে ট্রেডমিলে হাঁটতে গিয়ে পড়ে যান এবং আঘাত পান তিনি। লোকসভা নির্বাচনের আগে এই ঘটনা নিয়ে উদ্বেগ গোটা দেশের রাজনৈতিক মহল। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আঘাত তো শুধু তার শারীরিক আঘাত নয়, বলা যেতে পারে আঘাত লাগলো তৃণমূল কংগ্রেসের। আরও বৃহত্তম ক্ষেত্রে এই আঘাত ইন্ডিয়া জোটেও। রাজনৈতিক রং ভুলে গোটা দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা তার দ্রুত আরোগ্য কামনা করলেন। সেই তালিকায় থাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচক অধীর চৌধুরী ও সুশান্ত মজুমদারও। দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল লিখেছেন, আহত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখে তিনি উদ্বিগ্ন। মমতাকে দিদি বলে সম্বোধন করে তিনিও তৃণমূলের সুপ্রিমোর দ্রুত সুস্থ কামনা করছেন। এক্স হ্যান্ডেলে কংগ্রেসের লোকসভা দলের নেতা অধীর চৌধুরী লিখেছেন, বাংলার মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থ কামনা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহত হওয়ার ছবি দেখে উদ্বেগ প্রকাশ করছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। তিনি এক্স হ্যান্ডেল লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মসৃণ ও সম্পূর্ণ আরোগ্য কামনা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আহত হওয়ার খবর ছড়িয়ে পড়তেই বিজেপির পশ্চিমবঙ্গের সভাপতি সুশান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেল লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করি, তিনি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমরা সেই প্রার্থনাই করি। সাংবাদিক সম্মেলন করে রাজ্য সভাপতি জানিয়েছেন, উনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী, আমরা চাই উনি দ্রুত সুস্থ দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুক। রাজ্যের আরেক বিজেপি নেতা কৌশিক বাগচি সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মাতৃসমা মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেছেন। তিনি বলেছেন, লড়াই রাজনৈতিক, ব্যক্তিগত নয়। আমার মাথায় চুল গজানো সম্পূর্ণ রাজনৈতিক, দ্রুত সুস্থ হয়ে উঠুন মমতা, দীর্ঘায়ু কামনা করেছেন তিনি। বাংলার রাজ্যপাল থাকাকালীন জগদীপ ধনখড়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতানৈক্য রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন ভারতের রাষ্ট্রপতি পদে আছেন জগদীপ ধনখড়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন তিনিও। সূত্রের খবর, তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। সদ্য বহরমপুর থেকে লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী হয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। তিনিও লিখেছেন, মমতা দিদির দুর্ঘটনার কথা শুনে খুব খারাপ লাগছে, তার দ্রুত পুনরুদ্ধারের কামনা করি।